নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনার আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি পায়রা সেল ভিডিও নিয়ে। যেহেতু আমি একটা জায়গায় এসেছি, তো হঠাৎ করে দেখলাম অনেক পায়রা আছে এই ভাইয়ের বাড়িতে, তো ভাবলাম যে ভিডিওর মাধ্যমে কিছু পায়রা সেল পারপাস দেখাই এবং ভাইয়ের কাছে যে সমস্ত পায়রা আছে এই জায়গাটার লোকেশানটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। লফটটা খুবই সুন্দর পজিশন, আপনারা ভিডিওর মাধ্যমে পুরোপুরি বিস্তারিত দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য ভাইয়ের কিছু পায়রা সেল করে দেবে, সেই কারণে আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন আমি পায়রা লফটে এন্ট্রি করছি। বন্ধুরা, এই হচ্ছে পায়রার লফট, আপনারা দেখতে পাচ্ছেন পায়রার লফটের ভেতরে ঢুকছি। ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের পায়রা আছে, আপনারা পায়রার লফটটা আগে দেখে নিন। ঠিক আছে, বিভিন্ন ধরনের পায়রা, রেসার থেকে শুরু করে গিরিবাজ পায়রা, বাচ্চা থেকে ধাড়ি, সমস্ত পায়রাই এখানে এই লফটটা ভিজিট করে দেখলাম। পুরো বডি ফুল ফিট রয়েছে এবং কিছু পায়রা ওইদিকে রয়েছে, ছাড়া আছে। বাড়ির লফটের পজিশনটা আপনারা দেখে নিন, পুরোপুরি খোলামেলা আকাশ, চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি একদম হালকা পাতলা রয়েছে, গাছও নেই সেরকম একটা। আপনারা জানেন পায়রার লফটের আশেপাশে যদি গাছ থাকে সেই পায়রা উড়ানোর ক্ষেত্রে খুবই কষ্টকর হয়ে যায়। আগে আগে লফটের পজিশনটা দেখে নিন। তো আপনাদের এখন কিছু সেল পারপাস পায়রাগুলো দেখিয়ে দিই, যেগুলো সেলের জন্য আছে, ভিডিওর মাধ্যমে ভাই এক এক করে বলে দেবে। বন্ধুরা, এই যে এখানে এক ভাই আছে। ভাই, তোমার নাম বলো?
রনি
রনি। এগুলো পায়রা কার? এই পায়রাগুলো বন্ধুর?
আমার বন্ধুর। হুম, আমি তোমাকে নিয়ে এসেছি, দাদাকে নিয়ে এসেছি।
হুম হুম হুম। তো আজকে কি কি পায়রা আছে এখানে?
রেসার আছে, আবার আছে এই হাউজের খরচ আছে, কালদমা আছে।
হুম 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 কালদম আছে, তো সেলের জন্য থাকবে তো?
হ্যাঁ, সবচেয়ে
আচ্ছা ঠিক আছে। তো এই জায়গাটার লোকেশানটা একটু বলো।
নহাটা, নহাটা এদিক দিয়ে আসলে মানে নহাটা বকচরা মোড়, নহাটা
হুম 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 আচ্ছা, আর কি?
বকচরা নহাটার মাঝখানে শেরপুর
আচ্ছা আচ্ছা, মনে করো এই গাইঘাটা আর হচ্ছে আমাদের মেদে বাজার এর মিডিলে পুরো একদম, ঠিক আছে।
গাইঘাটা। হ্যাঁ, হুম,
তো কেউ যদি নিতে চায় তাহলে কীভাবে কন্ট্যাক্ট করবে একটু নাম্বারটা বলো।
তিরানব্বই বিরাশি নিরানব্বই আঠেরো তেষট্টি।
এই নাম্বারে ফোন করলে এনি টাইম ফোন করলে পাওয়া যাবে।
হ্যাঁ, হুম,
ওকে, আর ডেলিভারি করো?
ডেলিভারি হ্যাঁ, অল্প কাছের মধ্যে হলে হ্যাঁ
কাছের মধ্যে হলে ডেলিভারি করাটা পসিবল হবে, তাই তো? আর এসে নিয়ে গেলে দেখে নিয়ে যেতে পারবে তো?
দেখে নিয়ে যেতে পারবে।
ওকে, তো আপনাদের ভিডিওর মাধ্যমে এখন পায়রাগুলো শখ করাবো। কি পায়রা আছে এদিকে একটু দেখাও।
Yes sir.
Racer.
হুম,
বন্ধুরা, একজোড়া কালদমা পেয়ার। এগুলো চিনি কালদম না কালপোড়া কালদম?
কাল পরে কাল দেবো।
কালপোড়া কালদম ধাড়ি তো, ধাড়ি পেয়ার আছে।
হুম,
আর একজোড়া রেসার পায়রা রয়েছে। বন্ধুরা, রেসার পায়রাগুলো পাল্লা কিরকম দেওয়া আছে?
আশি কিলোমিটার, একশো কিলোমিটার।
আশি থেকে একশো কিলোমিটারের মধ্যে, তাই তো?
হুম,
পায়ে ট্যাগও রয়েছে, দেখতে পাচ্ছি আমি, পায়ে ট্যাগও রয়েছে। এটা কি কালার বলে? মাকচি কালার না?
মাছি কালার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাকচি কালারের রেসার পায়রা।
এক পেয়ার রেসার পায়রা বন্ধুরা, মাকচি কালারের মধ্যে আপনারা শখ করুন। আশি থেকে একশো কিলোমিটারের মধ্যে পাল্লা করা আছে, রেস করা আছে। তো আপনারা অনেকে ফোন করেন রেসার পায়রা নেওয়ার জন্য, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু রেসার পায়রা কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিচ্ছি মাকচি কালারের রেসার। জাস্ট শখ করুন পায়রাগুলোর গেট আপ। পায়ে কিন্তু রিংও আছে, অসুবিধা হবে না। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
ওই জন্যই তো রেসার নিয়ে
এখানে নিচে আরেক জোড়া রেসার পায়রা বন্ধুরা শখ করুন।
ছিল আমার কাছে, নিয়ে গেছে,
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
লোক নিয়ে গেছে,
আচ্ছা, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, নর্মালি বলো।
আচ্ছা, এই পায়রাগুলো কিরকম পাল্লা দেওয়া আছে?
ও একই।
একই, মানে সব একই সাথে ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এই পায়রায় ধাড়ি কি ওড়ানো যাবে?
বোল্ডার মানে ওই যে যেটা ফ্লোরটা ওই মালাটা ছিল, নিয়ে গেছে।
ধাড়ি বানানো যাবে,
আচ্ছা দেখে নিন, বাচ্চা ওড়াতে পারবে নাকি?
বাচ্চা হলে ভালো হয়। হুম,
বাচ্চা করিয়ে রানিং পেয়ার নাকি?
Running pair.
আচ্ছা,
রেসারগুলো দেখিস, আর মেন কি জানো,
রেসারগুলো শখ করুন। এখানে আরেক জোড়া রেসার পায়রা বন্ধুরা, শখ করুন আপনারা।
এখন সব নানান রকম রোগ টোগ খাতা দেখে নিতে হয়, দামি পায়রা নিয়ে আসলি
আরেক জোড়া রেসার পেয়ার, নর এবং মাদা কনফার্ম। দেখুন বন্ধুরা, ডাক করছে, খুব গরম পায়রা,
ঘুরে গেলি, ওই জন্য আমি এইসব নর্মাল নর্মাল পায়রা নিয়ে এসে একটু আমার বাড়িতে ওষুধ ভরা,
অসুবিধা হবে না। ডানায় বিশাল পরিমাণে ভাইব্রেশন, দেখুন কীরকম।
ওর মধ্যে ওষুধ ভরা,
এটাও কি ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
পায়রা ঠিকঠাক, ওষুধ যা লাগে লাগুক,
আচ্ছা, এক জোড়া রেসার পায়রা কালেকশন বন্ধুরা শখ করুন, ঠিক আছে।
পায়রা ঠিকঠাক, ওষুধ
তিন পেয়ার রেসার পায়রা আছে আর এক জোড়া কালদমা পায়রা ধাড়ি আছে।
আমি তো যাবো একদিন, তোমাদের আমার যাবো একদিন কলকাতায়, একটা শপ আছে হয়ে গেছে তোমার।
এক জোড়া কালদমা বাচ্চা বন্ধুরা, অনেকে বাচ্চা পায়রা নিতে চান বাড়িতে সেট করার জন্য। এক জোড়া কালদমা বাচ্চা, বাচ্চাগুলোর গেট আপ দেখুন, বড় বড় সাইজের বাচ্চার গেট আপ, আপনারা শখ করুন।
না না, এবার আমি মেন নাম জানি, ও তো বাংলাদেশ তার নাম আমার কোনো ব্যাপার না, আমার বাড়ি আছে, আমার কাকা আছে একটা,
নর্মাদি কনফার্ম?
হ্যাঁ, নর্মালি।
কোনটা নর আছে?
তবে এটা নট আছে, এটা মাদি আছে।
বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদা হবে।
এবারে হ্যাঁ
কালদমা বাচ্চা দেখে নিন বন্ধুরা, চোখ সাদার মধ্যে হবে না দুটো?
ওষুধ জিনিসপত্র
কালপোড়া কালদম,
হ্যাঁ,
ওই ওইটাই। এবার ওই ওই জন্যই যাবো আমি ওই জায়গায় ওষুধ নিয়ে আসতে, একবার নিয়ে আই, তার পরের বার থেকে তোকে টোটো পাঠাবো, ভাই দিয়ে পাঠাবো,
ঠিক আছে। পুরো ফুল ফিট অ্যান্ড হিট রয়েছে, অসুবিধা নেই। আপনারা চাইলে যোগাযোগ করে কালদমা বাচ্চাটা নিয়ে নিতে পারবেন, বড় বড় বাচ্চা।
ওই পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আর তো এই
এই যে কালদমার ধাড়ি পেয়ারটা শখ করুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। খাঁচার মধ্যে রাখা রয়েছে যেহেতু অনেকগুলো পায়রা। এক জোড়া কালদমা ধাড়ি পেয়ার,
এই সবে দু তিন দিন লিপ ফিফটি টু
মাদি কোনটা নর কোনটা?
এটা মাদি, ওটা নর।
দিয়েছি, এখন এই
আচ্ছা,
এটা কিনে
আজকে টেট্রাসাইক্লিন দিলাম, কালকে থেকে ভিটামিন করোনার
বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদা পায়রা হবে। কালদমা লেজ কালো, হ্যাঁ কালপোড়া কালদম। জাস্ট আপনারা শখ করুন, এটা ধাড়ি পেয়ার আছে। ডিম বাচ্চা গ্যারান্টি?
কি কিরমি,
ডিম বাচ্চা গ্যারান্টি।
ফ্লাইং কীরকম আছে?
কিরমি ডিসেম্বরের লাস্টের দিকে দিয়ে
আশি দিন তিন ঘন্টা।
তিন ঘন্টা, তিন ঘন্টা ফ্লাইং টাইম, ঠিক আছে।
হুম,
বাজি টাজি হয় এগুলোর?
হ্যাঁ, উপরে বাজি।
উপরে বাজি, এগুলো হাইটে ওড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা
এবারে এইসব এই নিয়ে আসা বললাম না, ওই এখন তার এই নতুন রোগ ফোগ এটা ওটা দেখার জন্য এনে দু চারটা করে দেখলাম।
দেখুন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, শখ করুন। আপনাদের যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
এবারে সব
ঠিক আছে, কিছু পায়রা আরও ছাড়া হয়েছে, সেগুলো এখনও বাড়িতে আসেনি, অন্যান্য জায়গায় বসে রয়েছে।
রেসে নেবো চার জোড়া নেবো,
তো যে কটা শখ করিয়ে দিলাম আপনারা নিতে পারবেন।
আর নিয়ে আইবো বাংলাদেশ
তাছাড়া আপনারা যদি বাড়িতে আসেন পায়রা দেখে আপনার পছন্দ করে চয়েস করে নিয়ে নিতে পারবেন।
ডেলিভারি দিয়ে শুধু চার পাঁচ হাজার টাকা করে দিলে আমার
আরও পায়রা আছে। এটা হাউসের ক্রস পায়রা রয়েছে, জাগ মানে ব্ল্যাক কালারের মধ্যে, চোখ সাদা।
তিনশো দেড়টা
এটা তোমার নর না মাদা?
নর।
আমাদের তোমার মোটামুটি ছয় সাত হাজারে পায়রা তো দেওয়া যায়।
নর। ডিম দিয়েছে।
হুম,
একটু বার করে দেখি পায়রাটা, জাস্ট শখ করুন। দেখুন বন্ধুরা, হাউস পিজন। এর মাদাটা কিরকম?
মাদাটা হ্যাঁ সেম সাইজ।
সেম সাইজ। আচ্ছা, হাউসের ক্রস, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, যেহেতু ডিমে বসে রয়েছে। এই যে বন্ধুরা পায়রাটা শখ করুন, গেট আপটা দেখুন।
আমাদের আমাদের ওই দেশে সিস্টেম করলি পাসপোর্ট ফুটে সাদা।
এই যে দেখুন বন্ধুরা,
আমাদের ওই দেশের পাসপোর্টে ওই দেশের সিস্টেম বাংলাদেশ সিস্টেম করলি তো পাসপোর্টে যে বাইরে আবার নতুন করে করতে হবে।
পুরো গরম পায়রা আছে বন্ধুরা, দেখুন। তো এখন লফটটা আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং লফটের পজিশনও খুব সুন্দর, ডাইরেক্ট রোদ পাচ্ছে।
রেডি করা রেডি ওইদিকে এক ফুট বাড়বে, লম্বায় আট ফুট আট
সব থেকে মেন প্লাস পয়েন্ট হয়েছে এইটা। শীতকালে অনেক সময় পায়রা রোদ না পাওয়ার কারণে কিন্তু অনেক সময় রোগে পড়ে যায়, ঠিক আছে।
ফুট পাঁচ ফুট দুটো ফ্লোর হবে, বারান্দা হবে
তো সেই কারণে এই লফটে আসার পরে দেখলাম যতটা পায়রা সেল পারপাস ছিল, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করিয়েছি, ঠিক আছে।
আমি নিজে মিস্ত্রির কাজ করি, গরুটা নিয়ে
আপনারা দেখুন,
যে পাঁচশো টাকা দিয়ে পিলাই দিয়ে দেবো, সাইডে পিলাই দিয়ে দেবো।
এ হচ্ছে পায়রার লফটের পায়রা, আপনাদের কাছে শখ করালাম কম বেশি। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, যে এখানে এসেছিলাম মেন বেসিক্যালি এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে একটু ঘুরে দেখার জন্য। তো আসার পরে দেখলাম যে কিছু পায়রা সেলের জন্য ছিল, সেই জন্য ভিডিওটা মূল মানে করার মেন উদ্দেশ্য এটাই ছিল, যেহেতু সেল করার মতো কিছু পায়রা আছে, তো এই কারণেই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এসব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন। আর এই জায়গাটার লোকেশানটা একবার বলে দাও।
নটা নটা বক্সারের মাঝখানে।
নোহাটা। আচ্ছা আচ্ছা। আর যদি মনে করো কেউ নিতে চাইছে, তার সাথে কথাবার্তা বলে ফাইনাল করে তাহলে এখানে
আমার এই পাশে ওই যে সামনে মাদ্রাসা,
হ্যাঁ,
আসতে পারবে, তাই তো?
বাড়িতে এসেছেন ওই তো ওই পুকুরে ওই পাশে মাদ্রাসা,
ওকে, তোমার নাম বলে দাও।
নাম রনি।
রনি। ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আগামী দিনে আরও নতুন নতুন কোনো ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা ভিডিও দেখার জন্য।
পড়ে রয়েছে
এবং শেয়ার করতে পারেন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে। অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের সাথে আনতে থাকতে পারি।
আমার পাঁচ কিলো তাই কম নিতেছি মানে ওই কম।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।